ঢাকা ক্যান্টনমেন্টের রাডার কক্ষ। চারদিকে মৃদু আলো, কেবল স্ক্রিনের ঝলমলে আলোই জানান দিচ্ছে সেখানে কাজের পরিবেশ। হঠাৎ একটি অচেনা সিগন্যাল ধরা পড়ল আকাশে। কর্মকর্তারা ভ্রু কুঁচকে একে অপরের দিকে তাকালেন। এটি কি ড্রোন নাকি শত্রুপক্ষের ক্রুজ মিসাইল? এমন প্রশ্ন উঠল তাদের মুখে। সিগন্যাল মিলিয়ে দেখা যায় এটি একটি ভুয়া অ্যালার্ম ছিল। কিন্তু এই ভুয়া অ্যালার্ম যেন বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অব্যবস্থা ও সীমাবদ্ধতার একটি সুস্পষ্ট প্রতিফলন। বিশ্বজুড়ে যখন ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধ, ভারত পাকিস্তানের সীমান্ত উত্তেজনা কিংবা ইউক্রেন যুদ্ধ চলছে, তখন সর্বত্র দেখা যাচ্ছে আধুনিক যুদ্ধে জয় নির্ধারণ করে আকাশ প্রতিরক্ষা। আর ঠিক তখনই প্রশ্ন উঠছে, বাংলাদেশের আকাশ কি খালি প্রতিরোধহীন এক ভূখণ্ড? যদি কাল ভোরে কোনো শত্রুপক্ষ একাধিক ক্রুজ মিসাইল ছোড়ে, আমাদের প্রতিক্রিয়া কী হবে? ইরানের সঙ্গে ইসরায়েলের বারো দিনের যুদ্ধের এক গুরুত্বপূর্ণ চিত্র। ইরান যখন পাঁচশো বত্রিশটি মিসাইল ছোড়ে ইসরায়েলের দিকে, তখন মাত্র বিয়াল্লিশটি মিসাইল ইসরায়েলের ভূমিতে আঘাত হানে। এর অর্থ হল প্রায় বিরানব্বই শতাংশ মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম অ্যারো ডিফেন্স ও ডেভিড স্লিং আকাশে ধ্বংস করে দেয়। একইভাবে ইউক্রেনের রুশ ব্যালিস্টিক মিসাইল ঠেকাতে পশ্চিমা বিশ্ব পাঠিয়েছে প্যাট্রিয়ট, আইআরআইএসটি ও ডেভিড স্লিং এর মতো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতে গর্জে উঠেছে এস ফোর হান্ড্রেড ও বারাকা আটের মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। কিন্তু বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে কার্যকর ভূপৃষ্ঠ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র হল দু হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটি টি। এটি উঁচু দিয়ে উড়ে যাওয়া বিমান, ড্রোন বা হেলিকপ্টারের জন্য কার্যকর হলেও উচ্চগতির ফাইটার জেট কিংবা দূরপাল্লার মিসাইল প্রতিহত করার মতো সক্ষমতা এটির নেই। এটি বর্তমান আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে একটি বড় সীমাবদ্ধতা। বাংলাদেশের হাতে থাকা আধুনিক রাডারগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ফ্রান্সের তৈরি থ্যালাস গ্রাউন্ড মাস্টার চারশো তিরিশ এম। এটি দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হয়েছে এবং এটি স্থাপনযোগ্য ও মোবাইল, যা চতুর্থ প্রজন্মের প্রযুক্তির প্রতিনিধিত্ব করে। তবে পুরো দেশে এমন রাডারের সংখ্যা হাতে গোনা। এর বাইরেও চট্টগ্রাম বিমানবন্দরের রাডার দু হাজার সতেরো সাল থেকেই বিকল হয়ে পড়ে আছে। একটি রাডার শুধু অস্তিত্ব রাখলেই হয় না, তার চারপাশে নেটওয়ার্কিং, হস্তক্ষেপমুক্ত সংকেত বিশ্লেষণ এবং কমান্ড চেইনে যুক্ত প্রতিক্রিয়ার গতি, এসবের উপর নির্ভর করে প্রতিরক্ষা ব্যবস্থা কতটা সফল হবে। শত্রুপক্ষ যদি লো ফ্লাইট অ্যালটিটিউড কোনো হাইপারসনিক মিসাইল ছোড়ে, তাহলে কি বাংলাদেশের রাডার সিস্টেম তা ধরতে পারবে? তার চেয়েও বড় প্রশ্ন হল, ধরলেও আমাদের প্রতিরোধ কোথায়? বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান হল আটটি সোভিয়েত যুগের মিগ টোয়েন্টি নাইন।
এই যুদ্ধবিমানগুলো একসময় আধুনিকতার প্রতীক ছিল, কিন্তু এখন তা ইতিহাস। চীনের তৈরি পুরনো মডেলের এফ সেভেন আছে ছত্রিশটি। এর মধ্যে অনেকগুলোই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের। তারা যেমন রাডার ও এভিনিউকস প্রযুক্তি মোকাবেলায় অক্ষম, তেমনি দীর্ঘমেয়াদী যুদ্ধ বা আধুনিক ডগ ফাইটে টিকতে পারে না। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত ইয়াগির যুদ্ধবিমান আছে চোদ্দটি, যা হালকা আক্রমণে ব্যবহারযোগ্য। কিন্তু আধুনিক স্টেলথ ফাইটার, হাইপারসনিক মিসাইল কিংবা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মুখোমুখি হলে এরা কার্যত অচল হয়ে পড়বে। বর্তমানে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়মিত ব্যবহার করছে। দক্ষিণ কোরিয়া ও তুরস্কের মতো দেশও ছুঁয়ে ফেলেছে সেই সীমা। আর বাংলাদেশ এখনও চতুর্থ প্রজন্মে স্থবির। এমনকি আমাদের নিজস্ব যুদ্ধবিমান উৎপাদন প্রকল্প তো দূরে থাক, বেসরকারি পর্যায়ে গবেষণার উদ্যোগও নেই। ফলে আত্মনির্ভরশীলতার বদলে আমরা রয়ে গেছি সরবরাহ নির্ভর একটি বাহিনী হিসেবে। বাংলাদেশের ড্রোন বহরে আছে চুয়াল্লিশটি, এর মধ্যে ছত্রিশটি স্লোভানিয়ার তৈরি এবং ছয়টি তুরস্কের বাইরাক্তার টিভি টু। এগুলো নজরদারিতে কার্যকর, তবে প্রতিরক্ষার জন্য সশস্ত্র ভ্যারিয়েন্ট খুব সীমিত। ড্রোন এখন যুদ্ধের নিয়ম বদলে দিয়েছে। ইউক্রেনে ড্রোন দিয়ে রাশিয়ার ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। গাজায় ড্রোন দিয়ে হামাস প্রতিরোধ করেছে ইসরায়েল সেনাবাহিনীকে। ভারত ইতিমধ্যে ইসরায়েলের হারপিয়ন, হারপি এবং নিজেদের তৈরি রুস্তম টু ও সুইফট ইউসিভি ড্রোন দিয়ে সীমান্ত নজরদারি ও যুদ্ধ প্রস্তুতি উভয়েই আধিপত্য তৈরি করেছে। মিয়ানমার তাদের সীমান্তে চীনের সহায়তায় সশস্ত্র ড্রোন মোতায়েন করেছে। এগুলো রোহিঙ্গা ক্যাম্পের আশেপাশে নজরদারির পাশাপাশি আক্রমণেও সক্ষম। বাংলাদেশ এই দুই দেশের মাঝখানে, কিন্তু আমাদের প্রতিরক্ষায় ড্রোনের ব্যবহার এখনও পর্যবেক্ষণ সীমিত। প্রতিপক্ষ যদি একযোগে সশস্ত্র ড্রোন হামলা চালায়, তখন শুধু নজরদারি ড্রোন দিয়ে প্রতিরোধ সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে সশস্ত্র ড্রোন হচ্ছে গেম চেঞ্জার। বাংলাদেশের মতো সীমিত জনবল ও বাজেটের দেশে এগুলোর চাহিদা আরও বেশি। কম খরচে উচ্চতর প্রতিরোধ গড়ে তুলতে হলে ড্রোন প্রযুক্তি ও নিজস্ব উৎপাদন ব্যবস্থা এখন জরুরি। না হলে আমরা শুধু প্রতিপক্ষের চোখে ওপেন এয়ার স্পেস হয়ে থাকব। বিশেষজ্ঞরা আরও বলছেন, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্তত এমন হওয়া উচিত যাতে সমুদ্রসীমায় দুশো নটিক্যাল মাইল পর্যন্ত নজরদারি চালানো যায়। এটি শুধু ভূখণ্ড রক্ষা নয়, বরং দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক নিরাপত্তার জন্য অপরিহার্য। অবসরপ্রাপ্ত air vice marshal Mahmud Hossain একে আখ্যা দিয়েছেন স্ট্র্যাটেজিক ব্লাইন্ডনেস হিসেবে। তার মতে, এই দূরদর্শিতার অভাব আমাদের প্রস্তুতিকে শুধু দুর্বল করছে না, বরং ভবিষ্যতের সম্ভাব্য বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশে এখনও কোনো বিশ্ববিদ্যালয় মিলিটারি স্টাডিজ বিভাগ পর্যন্ত নেই। ভারত, পাকিস্তানে যেখানে সর্বোচ্চ মেধাবীরাই প্রতিরক্ষা বাহিনীতে আসেন, বাংলাদেশে সেখানে প্রতিরক্ষা শিক্ষার প্রাতিষ্ঠানিক কাঠামো অনুপস্থিত। এছাড়াও সামরিক গবেষণায় বেসামরিক বিশ্ববিদ্যালয় ও ডিফেন্স সেক্টরের মধ্যে প্রায় শূন্য সমন্বয়, যা বাংলাদেশকে নিজস্ব প্রযুক্তি উন্নয়ন ও ডিজাইন সক্ষমতা থেকে বঞ্চিত করছে।
চীন, তুরস্ক, এমনকি মিশর পর্যন্ত নিজস্ব ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদনে এগিয়ে গেছে। আমরা এখনও আমদানি নির্ভর। সাবেক কর্নেল মোহাম্মদ সোহেল রানা বলেন, ডিফেন্সিভ থাকতে হলে শক্তিশালী হতে হয়। সেই শক্তি আসে গবেষণা, প্রযুক্তি এবং সুশৃঙ্খল বাজেট বন্টন থেকে, নট কেবল ইউনিফর্মের চাকচিক্য বা সামরিক কুচকাওয়াজ থেকে। আজ যে দেশটির দশ লক্ষাধিক স্কোয়ার কিলোমিটার আকাশসীমা, সেখানকার প্রতিরক্ষা বাজেটের বড় অংশ যদি শুধু গ্ল্যামারাইজেশন বা আমলাতান্ত্রিক প্রদর্শনীতে ব্যয় হয়, তবে আগামী যুদ্ধ বাস্তবেই হতে পারে একতরফা। ফৌজদারহাট সেনানিবাসের উপরে হঠাৎই এক অচেনা শব্দে কেঁপে ওঠে চারপাশ। কমান্ড কক্ষের স্ক্রিনে ভেসে ওঠে একটি দ্রুতগামী বস্তু, যার সংকেত মেলে না কোনো নথিভুক্ত বিমানের সঙ্গে। ঘুম চোখে কর্মকর্তারা দৌড়ে আসেন মনিটরের দিকে। এটি কি স্টেলথ ড্রোন নাকি ক্রুজ মিসাইল? তারপর মাত্র তিন মিনিটের মধ্যেই জেগে ওঠে পুরো ঘাঁটি। ফৌজদারহাট, চট্টগ্রাম ও কক্সবাজারে থাকা প্রতিরক্ষা ইউনিটে পাঠানো হয় লাল সংকেত। আকাশে অজানা অনুপ্রবেশ, প্রস্তুত থাকুন। ঢাকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে আলো জ্বলে ওঠে। চিফ অফ এয়ার স্টাফ ফোনে কথা বলেন, আমাদের নো ফ্লাই জোন কোথা থেকে কোন পর্যন্ত? ট্র্যাকিং চালু করো। ত্রিশ মিনিট পর জানা যায় সেটি ছিল একটি কার্গো ফ্লাইট, ভুল পথে ঢুকে পড়েছে। কিন্তু এই ঘটনাই যেন ঘুম ভেঙে দেয় সামরিক বেসামরিক সব মহলের। এটি যদি আসল হামলা হতো, যদি সেই রাতে কার্গো প্লেন নয়, একটি ক্রুজ মিসাইল ঢুকে পড়ত, তাহলে বাংলাদেশের একমাত্র পুরনো এফ এম নাইনটিটি কি পারত সেটি গুলি করে নামাতে? একটি ভুল সংকেত যদি এতটা বিভ্রান্তি তৈরি করে, তাহলে ভাবুন, পরবর্তী যুদ্ধ যখন সত্যি আসবে, আমাদের হাতে কি থাকবে? রাডার, ড্রোন, প্রতিরক্ষা ব্যবস্থা, নাকি কেবল চোখের সামনে ধ্বংস হওয়া আকাশ? Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।